আমি কিছু কথা বলবো যা জীবনে শিখেছি, বেশিরভাগ অভিজ্ঞতা থেকে, কিছু শুনেছি পথে চলতে, অনেক কিছুই এখনও অভ্যাস করছি, তবে বিশ্বাস করি এগুলো সত্যি। জীবন সহজ নয়, এটাকে সহজ করার চেষ্টা করবেন না। জীবন ন্যায্য নয়, এটা কখনো ছিল না, এখনও নেই, কখনো হবে না। ফাঁদে পড়বেন না, অধিকার বোধের ফাঁদ। ভাববেন না আপনি ভুক্তভোগী, আপনি ভুক্তভোগী নন। বেরিয়ে আসুন, কাজে লেগে পড়ুন। আমাদের প্রশ্ন করতে হবে, সাফল্য কি? আপনার কাছে সাফল্য কি? এটা কি বেশি টাকা? টাকার প্রতি আমার বিদ্বেষ নেই। হয়তো এটা সুস্থ পরিবার, হয়তো সুখী দাম্পত্য জীবন, হয়তো অন্যদের সাহায্য করা, বিখ্যাত হওয়া, আধ্যাত্মিকভাবে উন্নত হওয়া, পৃথিবীকে একটু ভালো রেখে যাওয়া। নিজেকে এই প্রশ্ন করুন। সময়ের সাথে উত্তর বদলতে পারে, এটা স্বাভাবিক। নিজের জন্য এইটুকু করুন, আপনার উত্তর যাই হোক। এমন কিছু বেছে নেবেন না যা নিজের ক্ষতি করে। আপনি কে, কি হতে চান, সেটাকে গুরুত্ব দিন। যা আপনার চরিত্রের বিরোধী, তার সাথে সময় কাটাবেন না। সাহসী হন, চূড়ায় উঠুন, তবে আগে ভাবুন আপনার চোর হি। প্রথমে সাফল্যের সঙ্গ ঠিক করুন, তারপর সেটা ধরে রাখার জন্য কাজ করুন। প্রতিদিনের হিসাব রাখুন, বাগানের যত্ন নিন, গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে ভালো রাখুন। কোথায় নেই সেটা কোথায় আছেন তার মতোই জরুরি। আমরা কোথায় নেই সেটা আমরা কোথায় আছি তার মতোই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনারা চাইলে একটা লাইক এখনই দিতে পারেন। লাইক করতে তো আর টাকা লাগে না। জীবনে পরিচয়ের প্রথম পদক্ষেপ আমি জানি আমি কে নয়। প্রথম পদক্ষেপটি হল আমি জানি আমি কে নয়। বাদ দেওয়ার প্রক্রিয়া, যা নয় তার মাধ্যমে নিজেকে চেনা প্রথম পদক্ষেপ। এটা জানতে সাহায্য করে আমরা কে। সেই বন্ধুদের কথা মনে আছে যারা আপনার সেরাটা বের করে আনে না? তারা হয়তো পরচর্চা করে অথবা সন্দেহজনক, বিপদের সময় পাশে থাকবে না। সেই বারের কথা কি যেখানে গেলে খারাপ হ্যাংওভার হয়, অথবা সেই কম্পিউটার স্ক্রিন যা ঘর থেকে বের হতে দেয়া না, বিশ্বের সাথে যুক্ত হতে দেয়া না, বাস্তব মানুষের সাথে মিশতে দেয়া না। সেই খাবারগুলোর কথা কি যা খেতে ভালো লাগে কিন্তু পরে খারাপ লাগে, অলস লাগে, ওজন বাড়ে। সেই মানুষগুলো, জায়গাগুলো, জিনিসগুলো, তাদের সময় দেওয়া বন্ধ করুন। সেখানে যাবেন না, তাদের বাদ দিন। তাদের বাদ দেবেন, সেখানে যাওয়া বন্ধ করবেন, তাদের সময় দেওয়া বন্ধ করবেন। তখন বেশি সময় পাবেন, আরও ভালো জায়গায় যাবেন যা আপনার জন্য স্বাস্থ্যকর, যা আপনাকে আনন্দ দেয়। কেন? কারণ আপনি বাদ দিয়েছেন সেই কে, কোথায়, কি, কখন গু লোকে যা আপনাকে আপনার পরিচয় থেকে দূরে রাখছিল। বিশ্বাস করুন, বেশি বিকল্প অত্যাচারী করে তোলে। অতিরিক্ত জিনিস থেকে মুক্তি পান। নষ্ট হওয়া সময়, আপনার বিকল্প কমান। যদি এটা করেন তাহলে আপনি অজান্তেই যা গুরুত্বপূর্ণ তা সামনে রাখবেন বাদ দেওয়ার প্রক্রিয়ার মাধ্যমে। আমরা কে সেটা জানা কঠিন। নিজেকে একটু বিরতি দিন। প্রথমে বাদ দিন। আপনি কে নন, আপনি নিজেকে খুঁজে পাবেন যেখানে থাকার দরকার। ফলাফল কেড়ে নেওয়ার বদলে আসুন বেশি ফলাফল তৈরি করি যা ফেরত দিয়ে, যা আমাদের পূর্ণ করে।
আপনার আগুন জ্বালিয়ে রাখুন যা আপনাকে উদ্দীপ্ত করে ভবিষ্যতের জন্য। আমরা সেরাটা দেওয়ার চেষ্টা করি, সবসময় পারি না। আমাদের স্থাপত্যও একটা ক্রিয়া, আমরা নিজেদের জীবনের স্থপতি। আসুন অভ্যাসগুলো, রুটিনগুলো দেখি যা আমাদের সাফল্য দিয়ে, আমাদের আনন্দ, আমাদের সৎ কষ্ট, আমাদের হাসি, সেগুলো বিশ্লেষণ করি, কৃতজ্ঞতা জানাই। যখন এটা করি, কি ঘটে জানেন? আমরা সেগুলোতে আরও ভালো হয়। আমাদের কাছে বিশ্লেষণের জন্য আরও অনেক কিছু থাকে। বিচক্ষণ হন, এটা বেছে নিন কারণ আপনি চান, এটা করুন কারণ আপনি চান। আমরা ভুল করব, আপনাকে দায় নিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, তারপর এগিয়ে যেতে হবে। অপরাধবোধ, অনুশোচনা অনেকের জীবন কেড়ে নেয়। পাতা উল্টান, যাত্রা থেকে নেমে আসুন। আপনি আপনার জীবনের বইয়ের লেখক। রমজান আলীর মনে কথাগুলো গেঁথে গেল। সে গ্রামের সহজ সরল ছেলে, শহরের চাকচিক্য তার কাছে ধান্ধা। বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরতে শহরে এসেছে, কিন্তু শান্তি নেই। সাফল্যের সংজ্ঞা যেন অস্পষ্ট। রমজান পোশাক কারখানায় কাজ করে, দমবন্ধ করা পরিবেশে সারাদিন কাজ করে, যেন জীবনের কোনো মানে নেই। বন্ধুদের পাল্লায় পড়ে রাতে ঘুরে বেড়ানো, সকালে অনুশোচনা নিয়ে কাজে ফেরা, এটাই রুটিন। একদিন কাজ শেষে চায়ের দোকানে বসেছিল রমজান। আশেপাশে নানা মানুষ, কারো মুখে হতাশা, কারো চোখে সাফল্যের ঝিলিক। তখন মনে হল, সাফল্য কি? সুপারভাইজার কাশেম সাহেবকে দেখলে মনে হয় সব সুখ কিনেছেন। কিন্তু রমজান জানে, কাশেম সাহেবের ভেতরের গল্প অন্যরকম। ওনের বোঝা আর পারিবারিক অশান্তি তাকে কুরে কুরে খাচ্ছে। রমজান চায়ে চুমুক দিচ্ছিল। ছোটবেলার বন্ধু হাফিজ এলো। হাফিজকে দেখে রমজান অবাক হল। হাফিজকে সে শেষবার দেখেছিল হাটে গরুর দালালি করার সময়। কিরে রমজান, তুই এখানে? কবে এলি শহরে? হাফিজের উচ্ছ্বাস। রমজান হেসে বলল, বছরখানেক হলো। তুই কবে এলি? আমি তো এই মাসে ব্যবসা শুরু করার ধান্দায় এসেছি। হাফিজের চোখে আত্মবিশ্বাস। রমজান জানতে চাইল, কি ব্যবসা? হাফিজ জানালো, সে তাঁতিদের থেকে কাপড় কিনে শহরে বিক্রি করবে। রমজান প্রথমে সন্দিহান ছিল, কারণ সে শহরের কঠিন বাস্তবতা জানে। কিন্তু হাফিজের উদ্যম দেখে মুগ্ধ হল। এরপর থেকে রমজান আর হাফিজ প্রায়ই দেখা করত। হাফিজ ব্যবসার পরিকল্পনা জানাত, রমজান কারখানার জীবনের কথা বলত। হাফিজের সাহস আর পরিশ্রম রমজানকে নতুন করে ভাবতে শেখাল। একদিন হাফিজ রমজানকে বলল, তুই কি আর কারখানায় থাকবি? চল আমরা কিছু করি। রমজান রাজি হতে পারল না। মনে ভয় ছিল, অনিশ্চয়তা ছিল। হাফিজ সাহস জুগিয়ে বলল, ভয়কে জয় না করলে বড় কিছু করা যায় না। হাফিজের কথাগুলো রমজানের মনে দাগ কাটে। সে বুঝতে পারে সাফল্য বাইরের চাকচিক্যে নয়, নিজের ভেতরের শক্তি খুঁজে স্বপ্নকে অনুসরণ করাই আসল। রমজান সিদ্ধান্ত নেয়, সে কারখানায় থাকবে না, সে হাফিজের সাথে হাত মিলিয়ে ভাগ্য বদলাবে। কিন্তু পথটা সহজ ছিল না। রমজানকে জমানো টাকা হাফিজের ব্যবসায় দিতে হল। চাকরি ছেড়ে দেওয়ার পর মন দমে গিয়েছিল, কিন্তু হাফিজের উৎসাহ তাকে সাহায্য করে। হাফিজ আর রমজান মিলে দোকানে তাঁতের কাপড় সরবরাহ শুরু করে।
প্রথম দিকে অনেক কষ্ট করতে হয়েছে। দিনের পর দিন হেঁটে দোকানে ঘুরেছে, কিন্তু তেমন সাড়া পায়নি। অনেক দোকানদার ফিরিয়ে দিয়েছে, কেউ খারাপ ব্যবহার করেছে। কিন্তু হাফিজ আর রমজান হাল ছাড়েনি। তারা কাপড়ের মান উন্নত করেছে, নতুন ডিজাইন নিয়ে এসেছে। ধীরে ধীরে পরিশ্রম ফল দিতে শুরু করে। কিছু দোকান তাদের কাপড় নিতে রাজি হয়। তাদের কাপড়ের সুনাম ছড়িয়ে পড়ে। এক বছর পর হাফিজ আর রমজানের ব্যবসা ভালো চলতে শুরু করে। তারা একটি ছোট দোকান ভাড়া নেয়। সেখানে তাঁতের কাপড় বিক্রি শুরু করে। তাদের দোকানে গ্রামের মানুষের হাতের তৈরি পোশাক বিক্রি হয়। শহরের মানুষজন তাদের কাপড়ের প্রশংসা করে। রমজান বুঝতে পারে সাফল্যের মানে শুধু টাকা না, কাজকে ভালোবাসা, সৎ পথে চলা, সমাজের জন্য কিছু করা, এটাই সাফল্য। কিন্তু জীবনে পরীক্ষা আসতে থাকে। রমজানের কারখানার সুপারভাইজার কাশেম সাহেব তাদের দোকানে আসেন। কাশেম সাহেবকে দেখে রমজান অবাক হয়। তিনি আগের মতো নেই, চোখে মুখে হতাশা, শরীর ভেঙে গেছে। কাশেম সাহেব রমজানকে জানান, ইটদের দায়ে তার সব শেষ হয়ে গেছে। তিনি এখন কষ্টে দিন কাটাচ্ছেন। রমজান দুঃখ পায়। সে বুঝতে পারে টাকার পেছনে ছুটতে গিয়ে কাশেম সাহেব শান্তি হারিয়েছেন। রমজান হাফিজের সাথে পরামর্শ করে কাশেম সাহেবকে তাদের দোকানে কাজ করতে বলে। কাশেম সাহেব রাজি হন না, কিন্তু রমজানের আন্তরিকতা দেখে রাজি হন। কাশেম সাহেব দোকানে হিসাব নিকাশের কাজ শুরু করেন। ধীরে ধীরে তিনি স্বাভাবিক জীবনে ফেরেন। রমজান বুঝতে পারে অন্যের দুঃখে এগিয়ে আসাই আসল। এভাবেই রমজান আলী সাফল্যের নতুন সংজ্ঞা খুঁজে পায়। সে বুঝতে পারে জীবন সহজ নয়, কিন্তু সৎ পথে থেকে পরিশ্রম করলে শান্তি পাওয়া যায়, আর সেটাই সাফল্য। রমজান এখন কারখানার দমবন্ধ করা পরিবেশে বন্দী নয়। সে এখন নিজের জীবনের স্থপতি, নিজের স্বপ্নের পথে এগিয়ে চলেছে। তার জীবনে আনন্দ আছে, শান্তি আছে, আর মানুষের জন্য কিছু করার তৃপ্তি আছে। গল্প এখনই শেষ নয়। রমজানের জীবনে আরও একটি মোড় আসে। একদিন রমজান গ্রামে যায়। সেখানে জানতে পারে তাঁতিরা ওনের জালে জর্জরিত। তারা কাপড়ের ন্যায্য দাম পায় না, তাদের জীবন দুর্বিষহ। রমজান সিদ্ধান্ত নেয় সে তাঁতিদের জন্য কিছু করবে। সে হাফিজের সাথে পরামর্শ করে গ্রামে তাঁত প্রশিক্ষণ কেন্দ্র খোলার পরিকল্পনা করে। এই কেন্দ্রে যুবকদের তাঁতের কাজ শেখানো হবে, তাদের তৈরি কাপড় শহরে বিক্রি করা হবে। রমজান আর হাফিজ মিলে গ্রামে তাঁত প্রশিক্ষণ কেন্দ্র খোলে। এই কেন্দ্রে অনেক যুবক যুবতী তাঁতের কাজ শিখতে আসে। রমজান তাদের কাজ শেখায়, হাফিজ তাদের কাপড়ের বিপণনের ব্যবস্থা করে। ধীরে ধীরে তাঁতিদের অবস্থার পরিবর্তন হতে শুরু করে। তারা এখন কাপড়ের ন্যায় দাম পায়, তাদের জীবনযাত্রার মান উন্নত হয়। রমজান বুঝতে পারে সত্যিকারের সাফল্য সেটাই যা অন্যের জীবনেও পরিবর্তন আনে।
একদিন রমজান নদীর ধারে বসেছিল। নদীর ধ্বনি তার মনে শান্তি এনে দিয়ে। সে আকাশের দিকে তাকিয়ে দেখতে মেঘগুলো যেন তার সাফল্যের গল্প বলছে। তখন রমজানের মনে হয়, জীবনের পথ কঠিন, কিন্তু ভেতরের আগুন জ্বালিয়ে রাখলে, সৎ পথে চললে, মানুষের জন্য কিছু করলে সাফল্য আসবেই। আর সেই সাফল্যই হল জীবনের অর্থ। ঘুরে যায়। রমজানের ব্যবস্থা আরও বড় হয়। সে এখন শহরের একজন সফল ব্যবসায়ী, কিন্তু তার মন পড়ে থাকে তাঁত প্রশিক্ষণ কেন্দ্রে। সে প্রতি মাসে গ্রামে যায়, তাঁতিদের সাথে সময় কাটায়। একদিন রমজান জানতে পারে গ্রামের একটি মেয়ে অসুস্থ। মেয়েটির পরিবার গরিব, তাদের চিকিৎসার খরচ নেই। রমজান সঙ্গে সঙ্গে মেয়েটির চিকিৎসার ব্যবস্থা করে। মেয়েটি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রমজান বুঝতে পারে মানুষের জীবন বাঁচানোর চেয়ে বড় আনন্দ আর কিছু নেই। এভাবেই রমজান আলী তার জীবনের সাফল্যের সংজ্ঞা খুঁজে পায়। সে বুঝতে পারে সত্যিকারের সাফল্য শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচতে পারার মধ্যেই নিহিত। রমজানের জীবনের এই বাঁক বদলগুলো তাকে মানবিক করে তোলে। সে বুঝতে পারে জীবনে ভুল হবে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। অপরাধ বোধ আর অনুশোচনা দুর্বল করে দিয়ে। তাই অতীতকে ফেলে ভবিষ্যতের দিকে তাকাতে হবে। একদিন রমজান তার পুরনো কারখানার সামনে দিয়ে যাচ্ছিল। কারখানার গেটের সামনে শ্রমিক দাঁড়িয়েছিল। তাদের চোখে মুখে হতাশার ছাপ। রমজানের পুরনো দিনের কথা মনে পড়ে যায়। সে গাড়ি থেকে নেমে শ্রমিকদের কাছে যায়, তাদের সাথে কথা বলে। শ্রমিকরা রমজানকে জানায়, কারখানার মালিক তাদের বেতন দেয় না, তাদের উপর অত্যাচার করে। রমজান শ্রমিকদের দুঃখ বুঝতে পারে। সে তাদের সাহায্য করার সিদ্ধান্ত নেয়। রমজান কারখানার মালিকের সাথে কথা বলে, শ্রমিকদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য চাপ দিয়ে। প্রথমে কারখানার মালিক রাজি না হলে রমজানের দৃঢ়তা দেখে রাজি হন। রমজান শ্রমিকদের জন্য একটি শ্রমিক ইউনিয়ন গঠন করবে, তাদের অধিকার আদায়ের জন্য উৎসাহিত করবে। ধীরে ধীরে শ্রমিকদের অবস্থার পরিবর্তন হতে শুরু করবে। তারা এখন বেতন পায়। কারখানার মালিক তাদের সাথে ভালো ব্যবহার করবে। রমজান বুঝতে পারে সমাজের দুর্বল মানুষের পাশে দাঁড়ানোই জীবনের কাজ। সে তার জীবনের বাকিটা সময় মানুষের কল্যাণে উৎসর্গ করার সিদ্ধান্ত নেয়। সময় বয়ে যায়। রমজান এখন একজন সফল ব্যবসায়ী ও সমাজসেবক। তার নাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। মানুষ তাকে শ্রদ্ধা করে, ভালোবাসে। রমজান তার জীবনের গল্প বলে বেড়ায়, যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। একদিন রমজান একটি অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছিল। সে তার জীবনের সাফল্যের গল্প বলেছিল, মানুষকে সৎ পথে চলার জন্য উৎসাহিত করেছিল। রমজান বলে, জীবন একটি নদীর মতো। নদীর যেমন বাঁক থাকে, তেমনি জীবনের পথে বাধা আসে। কিন্তু নদীর যেমন আপন গতিতে চলতে থাকে, তেমনি আমাদেরও জীবনের পথে এগিয়ে যেতে হবে।
ভয়কে জয় করতে হবে, মানুষের জন্য কিছু করতে হবে, তাহলেই জীবনে শান্তি পাওয়া যাবে। রমজানের কথাগুলো মানুষের মনে দাগ কাটে। সবাই তাকে হাততালি দিয়ে সম্মান জানায়। রমজান হাসে, তার চোখে মুখে তৃপ্তির আলো। রমজান আলীর জীবন একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি প্রমাণ করেছেন, ইচ্ছাশক্তি, পরিশ্রম ও সততা দিয়ে বাধা অতিক্রম করা সম্ভব। আর সত্যিকারের সাফল্য শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য বাঁচতে পারার মধ্যেই নিহিত। এই গল্পের শেষ এখানেই, কিন্তু রমজানের জীবনের যাত্রা চলতেই থাকে। তিনি আজও মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, তাদের জীবনে আলো জ্বালানোর চেষ্টা করছেন। তার গল্প আমাদের পথ দেখায়, আমাদের মনে আশা জাগায়। রমজানের জীবনের গল্প থেকে আমরা শিখতে পারি, সাফল্য কোনো গন্তব্য নয়, একটি যাত্রা। এই যাত্রায় অনেক বাধা আসবে, অনেক কষ্ট হবে, কিন্তু যদি আমরা নিজেদের লক্ষ্য স্থির রাখি এবং সৎপথে চলি, তাহলে সাফল্য আমাদের কাছে আসবেই। আর সেই সাফল্যই হবে আমাদের জীবনের পুরস্কার। ধন্যবাদ ভিউয়ার্স। এরকম আরও কন্টেন্ট পেতে ভয়েস অফ ফাহিমু সাবস্ক্রাইব করুন।